সালাদ।
ওটা না করছিল।
আমার এখনো কষ্ট লাগে, আমার ফ্রেন্ডের সবার কত সুন্দর কনভোকেশন।
আপনার কোনো দুঃখ নাই?
না, ভাবির কোনো দুঃখ নাই।
না, আমার কোনো দুঃখ নাই। আমার আগে যে পার্কসনের থেকে আনছি, তো আমার জন্য না, অবশ্য গিফটের জন্য। Sixty nine. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি শুরু করলাম এই তো আমার হচ্ছে অর্ডারে খাবার দাবার নিয়ে। তো এতে দেখতে পাচ্ছেন খাবার দাবার রেডি করে ফেলছি, চাইনিজ সবজি, চিংড়ি মাছ ভুনা, শাহি ফিরনি, তারপর হচ্ছে পোলাও আর হচ্ছে রোস্ট। এই হচ্ছে ছোট্ট একটা ডেলিভারি ছিল, এই তো কয়েকদিন আগে ডেলিভারিটা দিয়েছি। তো একটু ভিডিও করে রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্যই। তো যারা মালয়েশিয়া আছেন এই ধরনের খাবার খেতে চান তারা আপনারা আর কি অর্ডার করতে পারেন। আর আমার পেজের নাম হচ্ছে Rashidar Dinalipi. আর আপনারা আমার পেজে ঢুকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে পেজের লিঙ্ক যদি খুঁজে না পান তাহলে আপনারা আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, তাহলে আপনারা আর কি যোগাযোগ করতে পারবেন। তো এই ছোট্ট একটা ডেলিভারি দিলাম আলহামদুলিল্লাহ। আর যেহেতু পরে ভয়েস দিচ্ছি, খাবারের রিভিউ খুবই ভালো ছিল। আপুরা যে আপু অর্ডার করেছে সে খুবই পছন্দ করেছে খাবার। তো এখন হচ্ছে আমি কিছু গিফট শেয়ার মানে গিফট দেখাবো আপনাদেরকে। তো আমি তো বেশ কিছু গিফট পেয়েছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমরা যে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে, তিনজন মিলে আর কি, গেন্টিং হাইল্যান্ড, যারা আপু, ফাতে ভাবি, আমরা। তো আমাদের কিন্তু পরপরই তিনজনের জন্মদিন, পরপরই একদিন দুদিন পরপরই জন্মদিন আর কি। তো ভাবি আর কি এই যে আমার জন্মদিন উপলক্ষে এই যে গিফট ওইখানেই দিছে আর কি আমাকে, যারা আপু যারা আপুকে একসাথেই দিছে। আমরা যে ঘুরতে গিয়েছিলাম ওদিকেই নিয়ে গেছিলো। তো ভিডিও করে রাখছিলাম, তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আপনারা অনেকেই ভাবি ব্লগে হয়তো দেখছেন, ভাবি খুব সুন্দর একটা হিজাব আর একটা সাইড ব্যাগ আমাকে গিফট করছে। ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। ব্যাগটা আমারও ইচ্ছে ছিল, মানে কেনার ইচ্ছে ছিল। এই ব্যাগটা আমি দেখছিলামও ইয়েতে, লারিসাতে, খুবই সুন্দর এই ব্যাগটা। তো ভাবি আর কি দিয়ে দিল আলহামদুলিল্লাহ, আমার আর কিনতে হলো না। আর এই তো হিজাব পিন, তো হিজাব পিনও হিজাব পিনটাও খুব সুন্দর। আরও দুইটা আংটিও দিছিল, ওইটা আর কি আর তখন মানে এর আগে দিছিল, তো একসাথে আর ভিডিও করতে মনে নাই। দুইটা আংটিও দিছিল, ফিঙ্গার রিং।
হ্যাঁ, হিজাব পিনটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। ব্যাগটাও খুবই সুন্দর হয়েছে আমার কাছে, মানে কালারটা আর এটা নর্মাল এদিক ওদিক নিতে না, পাতলা আছে ব্যাগটা। আসলে ব্যাগটা পাতলা হলে অনেক ভাল লাগে আমার কাছে, মানে ক্যারি করতে এত একটা খারাপ লাগে না। পাতলা ব্যাগে মানে ক্যারি করতে সুবিধা। আর দুইটা এখানে দুইটা ই আছে, বেল্ট আছে, একটা মোটা বেল্ট একটা চিকন বেল্ট, যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করা যাবে। একদিন চিকন করলাম, একদিন <laughs> মোটা বেল্ট ইউজ করলাম, এই আর কি। তো এখন আপনাদের যে খুলে দেখালাম ব্যাগটা, তো কেমন হয়েছে সবাই জানাবেন। তো এই তো মাঝে মধ্যে তো আমরা কম বেশি সবাই সবাইকে গিফট দেই, তো গিফট পাই, গিফট দেই, গিফট দিতেও ভালো লাগে, পেতেও ভালো লাগে, এই আর কি। তো সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, আগেও ধন্যবাদ জানাইছি, অনেক পরে এই ভিডিও দিলাম, কবে গিফট দিছে আমাকে, তো কত পরে এই ভিডিও দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। তো জারাপুও আমাকে গিফট দিছে, তো জারাপুরটাও দেখাবো, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
যাও সামনে যাও। অনেকদিন পর এই পার্কে আসলাম। আমাদের বাসার কাছে যেটা সীতা পার্ক। গাড়ি লক করছো নি দেখো। সীতা পার্ক পার্কে আসলাম, পার্কে একটু ঘোরাঘুরি করব, তারপর হচ্ছে একটু সেই সীতা পার্ক সেন্ট্রালে যাব, একটু মার্কেটে যাবো আর কি, টুকটাক কেনাকাটা করব। যাই দেখি, এখান দিয়ে অনেক মাছ আছে এই পুকুরে, বিশাল বড় বড় মাছ। তো চলে আসলাম, একটু নামাজ পড়লাম এখানে, মাগরিব নামাজ পড়লাম। তারপর হচ্ছে একটু পার্কসনে ঢুকলাম। পার্কসনে ভালোই লাগে আমার ব্যাগগুলি দেখতে, কিনি আর না কিনি। নিরানব্বই থেকে একশো উনত্রিশ। এই ব্যাগটা সুন্দর লাগতেছে, সাদা ব্যাগটা। এই জায়গার ব্যাগগুলি সবই সুন্দর। সেই জায়গার ব্যাগগুলি সুন্দর যেমন তেমন আবার একটু দামও ভালোই দাম।
রায়না বাবা রায়ান গেছে নামাজ পড়তে, তো আমি নামাজ পড়ে চলে আসছি এখানে।
তো এই তো আমি হচ্ছে ঘুরে টুরে দেখতেছিলাম, তো ব্যাগ দেখলাম, ব্যাগ আসলে যেমন প্রাইস তেমন দামও, মানে মানে ছাড় আছে, তারপরেও হচ্ছে কোনোটা মানে টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট বা কোনোটায় থার্টি পার্সেন্ট, কোনোটা ফিফটি পার্সেন্ট ছাড়, তারপরেও অনেক দাম, এরকম একটা অবস্থা। তো আমি একটু যে সিরামিকের কর্নারে চলে আসলাম, এই কাচের জিনিসপত্রগুলো দেখতে ভালোই লাগে। আসলে আমি গিয়েছিলাম হচ্ছে একটা উদ্দেশ্য নিয়েই আর কি, এখন উদ্দেশ্য ছাড়া তো আর মানে যাই না। তো আমরা আমি গিয়েছিলাম মূলত হচ্ছে গিফট কিনবো, তো দুইজনের জন্য গিফট কিনবো সেই উদ্দেশ্যে বের হয়েছিলাম। মানে একবারে যে কিনবো ওইটাও চিন্তা করি নাই, যে ভাবছি যে পছন্দ হইলে নিলাম আর পছন্দ হইলে নাই, এই আর কি, অন্য জায়গা থেকে নিব। তো ঘুরে টুরে তারপর পছন্দ হলো, তারপরে হচ্ছে দুইটা গিফট নিলাম। তো গিফট কি কি নিলাম সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। গিফটটা নিয়ে তারপরে হচ্ছে এই করলাম, একটু খাবারের দোকানে হাল আসলাম। আমরা তো সীতাপাকে আসলে টেক্সাসেই খাই সব সময়, সব সময় আর কি টেক্সাসেই খাওয়া হয়। তো ওদিন আর কি যেহেতু আমরা একটু বিকেল দিকে বের হয়েছিলাম, দুপুরে তেমন কিছু খাইও নাই, তো ভাবছি যে বাইরে গিয়ে একবারে খাবো যেহেতু বের হব। তো এই তো রায়ান হচ্ছে একটা চিকেন রাইস বল নিল, আমি ফ্রাই নিলাম, এই আর কি মিলিয়ে ঝিলেতে নিলাম। তারপরে যে খেয়ে দিয়ে সন্ধ্যার পর বের হয়ে গেলাম। আমরা হচ্ছে ওই যে পার্কের ভিতর দিয়েই আর কি যাচ্ছি। তো এই সাইড দিয়ে পার্কিং করতে সুবিধা, তো এই সাইডে পার্কিং করে পার্কের সামনে পার্কিংয়ের জায়গা আছে, তারপর পার্কের পার্কের ভিতর দিয়ে মার্কেটে যাওয়া যায়। তো এখান দিয়ে আবার বের হলাম। সন্ধ্যার পর অনেকেই হাঁটতেছে, আমরাও কিছুক্ষণ হাঁটছি, বিকেল দিকে হাঁটছি আর কি। তো রাতের ভিউটা আসলে সুন্দর লাগে দেখতে।
তো ঠিক আছে, বাসায় যাই, কি কিনছি পরে আপনাদের সাথে শেয়ার করব। আমার নিজের জন্য কিছু কিনি নাই, গিফটের জন্য কিনছি। তো কি গিফট কিনলাম, কার জন্য কিনলাম দেখাবো ইনশাল্লাহ বাসায় গিয়ে নে। ঠিক আছে, বাসায় যাই।
চলে আসছি বাসায়, এসে নামাজ পড়লাম, এসে নামাজ পড়লাম। তো কি কিনে আনলাম সেটাই দেখাই। এই যে পার্কসনের থেকে আনছি, তো আমার জন্য না, অবশ্য গিফটের জন্য। এটা খুলি,
কীভাবে খুলে। তো এই তো প্যাকেট থেকে বের করলাম, এক হাত দিয়ে বের করতে পারতেছিলাম না, তো ক্যামেরাটা অফ করে তারপর হচ্ছে বের করলাম। এই যে দুইটা সার্ভিং ডিশ সুন্দর, এই যে একটা হচ্ছে জারাপুর জন্য আর একটা হচ্ছে ভাবির জন্য, ফাতেহা ভাবির জন্য। তো আমাদের তো পরপরই তিনজনের জন্মদিন, তো আমি তো গিফট পেলাম, তো এখন <laughs> তাদের জন্য গিফট কিনে আনলাম। তো অন্য কিছু আর তেমন দেওয়ার মতো আমি দেখতেছি না, ব্যাগ ট্যাগ হাবি জাবি তো সবারই কম বেশি অনেক আছে, এই জন্য আর দিলাম না। ভাবলাম যে এই সার্ভিং ডিশগুলোর মধ্যে সব কিছু যে কোনো কিছু মেহমান টেমান আসলে সার্ভ করতে পারবে, দেখতেও সুন্দর। তো ভাবলাম দুজনের জন্য একই রকম নেই, অন্য মানে অন্য ডিজাইন ছিল না অবশ্য, এটাই ছিল, তো এটাই দুইটা নিয়ে নিলাম। কেমন হয়েছে সবাই জানাবেন, একটা ভাবির জন্য একটা জারাপুর জন্য সার্ভিং ডিশ। বাংলাদেশ থাকলে তো অনেক অপশন থাকে, কিন্তু এই জায়গায় তো আসলে তেমন কিছু খুঁজে পাওয়া যায় না। আর আমরা এখানে সবাই অস্থায়ী, মানে এর জন্য তেমন কিছু দিতেও পারি না।
ওটা না করছিলাম।
আমার এখনো কষ্ট লাগে, আমার ফ্রেন্ডের সবার কত সুন্দর কনভোকেশনের ছবি আছে।
সব বাইরে দাও, তারপরে আমি নিয়ে আসি আরো।
কিছু কিছু কথা শুনছেন তো? হ্যাঁ, ওই যে আপনার আপনার নাকি ক্যারিয়ার নষ্ট করছে,
সত্যি কথা, আবার কি? আমার ক্যারিয়ার নষ্ট করে নাই, বাট আমার হ্যাঁ ওইটা আমি নিতে পারি নাই ভাই, এটা স্বাভাবিক, এটা কত বড় একটা অ্যাচিভমেন্ট।
গোল নিয়ে আবার কি জানি দেখছেন ভাইয়া? আপনার কোনো দুঃখ নাই?
না, ভাবির কোনো দুঃখ নাই, ভাবির দুঃখ আছে, ভাবির
না, আমার কোনো দুঃখ নাই, আমার আগেই পড়ালে শেষ।
এত সামান্য আইন খাবে।
দুঃখ তাকে আমি পরে বলবো। মোবাইল বন্ধ করো।
তো এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে। আমরা তো একসাথে হলে আসলে অনেক মানে দুষ্টামি করি অনেক, এক একজন এক একটা কথা বলি দুষ্টামি করে। তো এখানে যা কথা হচ্ছিল সবই দুষ্টামি চলে হচ্ছিল, কেউ সিরিয়াস কোনো কথাবার্তা না, এই আর কি। আর হচ্ছে যে কি উপলক্ষে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা আসলে কোনো উপলক্ষ না। তো যে আমি সবার জন্য গিফট কিনছি, তো ভাবির জন্য যারা আপুর জন্য ভাবলাম যে গিফট গিফটটা দিব, তো সবাইকে আসতে বলি, আর রাতে একটু খাওয়া দাওয়া করলাম, এই আর কি, আর কিছু না। আর হচ্ছে একদম সিম্পল খাবার, জাস্ট তেহেরি রান্না করছিলাম আর ডিমের কোরমা করছিলাম, এই আর কি খাবার দাবার। আর আমরা অনেক গল্পগুজব করলাম, আর ভাবিকে আর যারা আপুকে গিফটটা তুলে দিলাম, যারা আপু আমার জন্য গিফট নিয়ে আসছে, তো সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো ভাইয়েরা খেয়ে নিল, ভাইদের খাওয়ার পর আমরা তিনজন খেতে বসছিলাম। তো এই যে ডিমের কোরমা আর হচ্ছে তেহেরি, একদম সিম্পল খাবার দাবার এই আর কি, তেমন কিছু না। জাস্ট রাতে সব বলছি সবাই একসাথে একটু রাতে খাওয়া দাওয়া করলাম, এই আর কি। আর খাবারটা খুবই মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করছে, সবাই তৃপ্তি সহকারে খেয়েছে আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে এই আর কি। আর তেহেরি এটা আসলে খুবই মজা ছিল ওদিন। আসলে সবাই মিলে খেলে না একটা খাবার, আসলে ওইটা স্বাদও এমনিতেই বেড়ে যায়, ভালো লাগে এই আর কি। তো সবাই চলে গেল, সবার গিফট হ্যাঁ যার যার হাতে তুলে দিলাম। আর হচ্ছে যে যারা আপু আমার জন্য গিফট নিয়ে আসছে, আর ভাবি তো আগেই দিয়ে দিছে, ওই আগে আমরা যে করতে গিয়েছিলাম তখন যে দেখা হয়েছিল তখন। আর হচ্ছে যারা আপু গিফট নিয়ে আসছে, যারা আপু বলতেছে যে আসলে কি কি যে আনবো, কি কি গিফট দিব খুঁজেই পাই না। আসলে আমরা কেউ কাউকে গিফট যে দিব আসলে খুঁজেই পাই না যে কি দিব। সবাই বাসায় সব কিছু কম বেশি আছে, মানে এমন একটা জিনিস, মানে ব্যাগ দিলে ব্যাগ এমন পরিমাণে সবার আছে, ব্যাগ ঘরে থাকলে আরও নষ্ট হয়ে যায়, তো এই জন্য ব্যাগের অপশনেও কেউ যায় নাই। তারপর হচ্ছে কাচের জিনিস, এই কাচের জিনিসও সবাই বাসায় কম বেশি অনেক আছে, আর দিলে ওগুলা দিলে বাড়তি ওগুলি মানে একটা রাখারও জায়গা লাগে। তো যারা বলতেছে যে কি দিব কিছু খুঁজে পাই না, তোমার ভাইয়া বলতেছে যে তাওয়ালে দাও, এটা ইউজ করতে পারবে। তো আমি বলতেছি যে না, খুব সুন্দর হয়েছে, তাওয়ালে কাজে দিবে আর কি। আর আপু পেনাং গেছিলো, পেনাং থেকে একটা ব্যাগ আনছে, পেনাংয়ের ব্যাগটা খুবই সুন্দর, সাথে হচ্ছে একটা হিজাব দিছে, তারপরে হচ্ছে একটা সুগিনিয়র দিছে, এটা হচ্ছে পেনাংয়ের। আর হচ্ছে একটা হিজাব পিন, হিজাব পিনটাও খুবই সুন্দর, আর একটা লিপস্টিক। তো আপু বলতেছে, আপুর কথা শুনে বলতেছি যে আমিও হাসতেছিলাম যে আপু আমিও তো গিফট কিনতে গিয়ে কিছু খুঁজে পাই না, শেষমেশ তোমাদের এই কাচের জিনিসই দিলাম। তো এই আর কি, যতদিন যে যতদিন এখানে আমরা থাকি ইউজ করব, আবার কোথাও চলে গেলে ফেলে দিব, নাহলে কাউকে দিয়ে দিব, এই আর কি। তো এই একটা সমস্যা আর কি। আর হচ্ছে এই তো এই সুন্দর হয়েছে গিফটগুলো, আপুর গিফটগুলো খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ব্যাগটা খুবই সুন্দর, ব্যাগটা পেনাং থেকে আনছিল আপু। তো এই তো এই ছিল ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন।